নমস্কার বন্ধুরা, আমি আজ সকাল সকাল চলে এসেছি একটি গাছের পাতা। দেখতেই পাচ্ছেন আমার পাশে এই আম পাতা। আম তো খেয়েছেন, কাঁচা পাকা, খুব উপকারী গরমকালে, কিন্তু কখনো কি দেখেছেন, জানেন এই কচি আম পাতা কতটা উপকার? আজকে বলবো, আজকে জানাবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। বিভিন্ন সময় বিভিন্ন রকমের গাছপালা নিত্য নতুন উপকারিতা নিয়ে চলে আসবো আপনাদের জন্যে। আজকের বিষয় এই কচি আম পাতা কতটা উপকারী স্বাস্থ্যের জন্যে, তার কী ঔষধি গুণাগুণ, কিভাবে খাবেন, সমস্ত কিছু জানাবো। চলুন এবার দেখাই সেই আম পাতা আর শুরু করি আম পাতার কী গুণ, কেন খেতে বলছি আম পাতা এই গরমকালে কতটা উপকারী। এই আম গাছের পাতা হিন্দু শাস্ত্রে এমন কোনো পূজা পার্বণ নেই যে এই আম পাতা ব্যবহার হয় না। অতএব বুঝতেই পারছেন আম পাতা খুব পবিত্র একটি গাছ, কিন্তু স্বাস্থ্যের জন্যে খুব উপকারী এই আম গাছের পাতা। এই গাছটি এমন কোন দেশ যা জাতীয় গাছ হিসাবে বিবেচনা করেছে, সেটি হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ এই আম গাছকে জাতীয় গাছের মর্যাদা দিয়েছে। আয়ুর্বেদিক শাস্ত্রে অনেক উপকারিতা আছে এই আম পাতার। যেসব রোগ নিয়ন্ত্রণ রাখা যায় সেই বিষয়গুলো নিয়েই আজকের আমার এই আলোচনা। মেঞ্জিফেরিন নামক একটি সক্রিয় উপাদান থাকে যা স্বাস্থ্যের জন্যে খুব ভালো। এই আম পাতা ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে এই আম পাতা। অনেকে বলেন ডায়াবেটিসে আক্রান্ত হলে আম খাওয়া ঠিক নয়, কিন্তু ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্যে আম পাতা বেশ কার্যকরী। এতে রয়েছে ট্যানিনাস নামক অ্যান্থেনাইটিস, যা রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণ করতে থাকে। গরম জলে এই পাতা সেদ্ধ করে চায়ের মতো পান করতে পারেন। এছাড়া আম পাতা পরিষ্কার করে সারা রাত্রি জলে ভিজিয়ে রেখে তারপর সেই জল ছেঁকে নিয়মিত পান করুন, উপকার পাবেন। শরীরে ইনসুলিনের মাত্রা নিয়ন্ত্রণের জন্যে কচি আম পাতা খুব উপকারী। যাদের হেঁচকি ওঠে, খেতে বসে অনেক সময় যাদের হেঁচকি ওঠে তাদের জন্য এই আম পাতা খুব উপকারী। এ থেকে এই আম পাতা পুড়িয়ে নিয়ে তার ধোঁয়া যদি নাকের কাছে ধরেন তাহলে এই হেঁচকি ওঠা সমস্যা থেকে মুক্তি পাবেন। বাত থেকে মুক্তি পাওয়া যায় এই আম পাতা। বাতের সমস্যায় কচি আম পাতা খুব উপকারী। কচি আম পাতা পানিতে ফুটিয়ে প্রতিদিন সেই পানি খেলে উপকার পাবেন। 10 থেকে 12টি পানি পাতা 150 ml জলেতে ফুটিয়ে এক গ্লাসের মতো সেই জলটি যদি পান করেন খুব উপকার পাবেন। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করবে আপনাকে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের জন্যে এই আম পাতা বেশ উপকারী। এতে রয়েছে হাইপোটেনসিভ উপাদান। উচ্চ রক্তচাপ কমাতে এই আম পাতা খেতে পারেন, নিয়মিত উপকার পাবেন। হাঁপানি, শ্বাসকষ্টে যারা রোগী যারা ভুগছেন তাদের জন্য খুব উপকারী এই আম পাতা। শ্বাসকষ্ট হলে খুব তাড়াতাড়ি ঠান্ডা লাগার প্রবণতা রয়েছে, হাঁপানি, অ্যাজমা ভোগেন, তাদের জন্য এই আম পাতা ভীষণ কার্যকরী। জলের মধ্যে আম পাতা ফুটিয়ে ঠান্ডা করে তাতে মধু দিয়ে নিয়মিত যদি আম পাতা খান, এই জলটি খান, তাহলে সর্দি কাশি থেকে খুব উপকার পাবেন এই কচি আম গাছের আম পাতা। এছাড়াও এই আম পাতা আঁচিল নিরাময়েও এই আম পাতা খুব উপকারী। আম পাতা পুড়িয়ে কালো করে নিন, সেই গুঁড়ো দিয়ে সামান্য পানি মিশিয়ে পেস্ট তৈরি করে নিন, সেই আঁচিলে যদি লাগান আপনার সেই আঁচিল থেকে মুক্তি পাবেন। যারা এই আঁচিলের সমস্যায় ভুগছেন তাদের জন্য খুব উপকারী একটি বিষয়। কিডনিতে পাথর হয়েছে তার জন্য এই আম পাতা শুকিয়ে গুঁড়ো করে প্রতিদিন সকালে এক গ্লাস পানিতে মিশিয়ে যদি পান করতে পারেন, কিডনিতে পাথর জমবে না। কচি আম পাতা ব্লাড প্রেশারকেও নিয়ন্ত্রণ করে। তাহলে বুঝতেই পারছেন এই আম পাতা কতটা উপকারী। এমনকি ক্ষত নিরাময় করে, সাহায্য করবে আপনাকে। আম পাতার সাহায্যে ক্ষত নিরাময় করা সম্ভব। আম পাতা পুড়িয়ে সেই ছাই ক্ষতস্থানে যদি লাগান উপকার পাবেন। তাহলে বুঝতেই পারলেন এই আম পাতা কতটা উপকারী, এই গাছের পাতা, কচি পাতা। আজকে ছিল আমার ভিডিও এই কচি আম পাতাকে নিয়ে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। চেষ্টা করব আবার গ্রাম বাংলার কোনো নতুন গাছ, ফুল, ফল নিয়ে হাজির হয়ে যেতে আপনাদের সামনে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের এই ধরনের ভিডিও আমাদের দেখতে থাকুন, তার উপকার গ্রহণ করুন। আজকের মতো আমি এই ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে নূতন কোনো একটি গাছ, ফুল, ফল নিয়ে। আপনারা সব সময় আমাদের পাশে থাকুন, আর ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন এবং ডাউনলোড করেও রাখতে পারেন, খুব কাজে লাগবে অন্য সময়। আজকের মতো বিদায় নিলাম।